এটা আমাদের জন্য আনন্দের এবং খুশির যে দীর্ঘ পনেরোটি বছর আমরা এই অফিসে স্বাধীনতা দিবসের আলোচনা করতে পারিনি। আমরা আজকে এটার আলোচনা সভা এখানে করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন আমাদেরকে যে স্বাধীনতার জন্য লড়াই করে উনিশশো একাত্তর সালে আমরা এই রাষ্ট্রকে গঠন করেছিলাম, এই রাষ্ট্র গঠিত হয়েছিল পাকিস্তানিদের বঞ্চনার বিরুদ্ধে এসে, কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতা এসেছিল, যে শেখ মুজিবুর রহমান, তিনি বাকশাল কায়েমের মাধ্যম দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার যে নতুন সূর্য, সেই সূর্যটাকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন। এটার মাধ্যম দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। বাকশাল কায়েমের মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষের শুধু স্বাধীনতাই ধ্বংস হয় নাই, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতাও শেষ হয়ে গিয়েছিল, চুয়াত্তরের দুর্ভিক্ষ এসেছিল। তাই কবি রফিক আজাদ সেদিন বলেছিলেন, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র খাবো। একজন কবি কখন এই কথা বলতে পারেন? আমি সাংবাদিক বন্ধুদেরকে সেই প্রশ্ন করতে চাই। অর্থাৎ মৌলিক অধিকার বলতে যা ছিল তা সেই বাকশাল কায়েমের মাধ্যম দিয়ে হরণ করা হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ দীর্ঘ সময় অত্যন্ত অন্যায্যভাবে দিনের ভোট রাতে করে, রাতের একদিন আগে করে, ডামি ভোট করে বাংলাদেশের মানুষের ভোটাধিকারকেও ছিনতাই করেছিল। অর্থাৎ এই দেশের মানুষের স্বাধীনতাকে কখনো এনজয় করার সুযোগ আওয়ামী লীগ দেয় নাই। এই জন্য আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় যারা জীবন দিয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে এবং রিস্ক নিয়ে বাংলাদেশের মানুষকে আবার স্বাধীনতা এনেছে, আজকের এই স্বাধীনতা দিবসে আমি তাদেরকেও স্মরণ করছি। আমি আমার বক্তব্য শেষে একটি লাইন বলতে চাই। আমাদের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার শাসকদেরকে এই উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়েছিলেন, মাতা ইস্তাবাদতুমুন নাস ওয়াকাদ ওয়ালাদাতুহুম উম্মাহাতুহুম আহরারা। হে আমার শাসকেরা, তোমরা কবে থেকে মানুষকে গোলাম বানানো শুরু করলে, অথচ তার মা তাকে স্বাধীনভাবে জন্ম দিয়েছে। আজকে আঠারো কোটি মানুষ আমাদেরকে আমাদের মারা স্বাধীনভাবে জন্ম দিয়েছে, কিন্তু আমাদের রাজনৈতিক শাসনের বিভিন্ন পটে পটে আমাদেরকে পরাধীনতার শিকলে বন্দী করা হয়েছে। আমরা এই পরাধীনতা থেকে মুক্ত হয়ে বাংলাদেশকে একটি স্বাধীন, সার্বভৌম এবং এশিয়ার ভিতরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা কোনো প্রভু দেশের মানে তাদের প্রভুত্বকে মেনে না নিয়ে আমাদের ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে একটি বাংলাদেশ গড়তে পারি, সেই ব্যাপারে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। দেশবাসীর সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।